নমস্কার বন্ধুরা, বান্টির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের রেসিপি সকলের খুবই প্রিয় আর খুবই মুখরোচক একটা রেসিপি। আশা করছি এইভাবে আগে কখনো রেসিপি আপনারা করেননি। আর রেসিপিটা কিন্তু খুবই মুখরোচক হতে চলেছে। আর দুপুরে এই রেসিপি থাকলে তাহলে কিন্তু আর কিছুই দরকার নেই। তার জন্য প্রথমে কিন্তু আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তারপরে সেটাকে সকালবেলায় পেস্ট করে নিলাম। কিছুটা পরিমাণ মুসুর ডাল ভালো করে ভিজিয়ে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা আলু, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা পেঁয়াজ। আলুটা কিন্তু একটু মিহি করে কোচালেই বেশি ভালো। আর দিয়ে দিলাম রেগুলার মশলার মধ্যে অল্প একটু জিরে গুঁড়ো, হাফ চামচের হাফ, হাফ চামচের হাফ লঙ্কা গুঁড়ো, হাফ চামচের হাফ হলুদ গুঁড়ো। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচের হাফ চিনি আর অল্প একটুখানি নুন পরিমাণ মতো। দিয়ে ভালো করে কিন্তু এভাবে মেখে নেবেন। আপনারা কিন্তু এই পর্যায়ে ভালো করে মাখবেন, এটা চটকে চটকে মেখে নিতে হবে যাতে ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশে যায়। মিশ্রণটা ভালোভাবে তৈরি করে নেব। এরই মধ্যে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে বড়াগুলোকে কিন্তু ছেড়ে দিতে হবে আর লো করে দিতে হবে ছেড়ে দেওয়ার পর, যাতে ভেতর পর্যন্ত বড়াটা কুক হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বড়াটার এক পাশটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে এটাই কিন্তু আমরা পাল্টে দেবো। আর পাল্টে দেবো দু পিঠটা ভালোভাবে হয়ে গেলে তিন পিঠের বেলা এটাকে আমরা তুলে নেবো। এইভাবে উল্টে পাল্টে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। এটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজার কারণ হচ্ছে, এটা যদি এইভাবে ভাজেন তাহলে কিন্তু ভেতর পর্যন্ত কুক হয়ে যাবে। আর এমনিতেও এই রেসিপিটা খুবই চটপট হয়ে যায়, খুবই সহজে আর খুবই মুখরোচক। কোনো দিন যদি ইচ্ছে হয় যে একঘেয়ে একরকম রান্না, বা ঘরে যদি বাজার সেইভাবে না আসে, অনেক সময় হয় না যে মাছ বা মাংস কিছুই আনা হলো না, বা বর্ষার দিনে সেই রকম দিনে এই রেসিপিটা কিন্তু একাই 100 হতে চলেছে। আর অবশ্যই এই রেসিপিটা ঘরে বানাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর বড়াগুলো কিন্তু দেখতেই পেলেন ভাজা হয়ে গেছে, খুবই সুস্বাদু হয়। আর এবারে কড়াইয়ের ওই তেলের মধ্যে, বড়া ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম যে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি, খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই। এরপরে এটাকে একটু লাল হয়ে গেলে পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তার সঙ্গে অল্প একটুখানি আদা আর 2 থেকে 3 কোয়া, মানে একটা রসুনের দুটো তিনটে কোয়া রসুন আমি দিয়েছি। আর এবারে কিন্তু এটাকে ভালো করে কষে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো এবারে রেগুলার মশলার মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে দেবো একটুখানি চিনি। এখানে আমি হাফ চামচ মতো চিনি ইউজ করলাম। চিনি দিলে কিন্তু রেসিপির টেস্ট বেশ ভালো।
আর দিয়ে দেবো অল্প পরিমাণ নুন, স্বাদ মতো নুন অবশ্যই ব্যবহার করবেন, যেহেতু বড়াতে নুন দেওয়া আছে নুনটা একটু বুঝে দেবেন। আর এবারে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। দিয়ে দিয়েছে 250 থেকে 300 ml এর মতো জল। জলটা অবশ্যই ফুটন্ত জল দেবেন, তাহলে কিন্তু রেসিপিটা টেস্ট হবে। আর দিয়ে দিলাম টমেটো কেচাপ, আপনারা কিন্তু চাইলে কাঁচা টমেটো কিন্তু কষার সময় দিয়ে দিতে পারেন। ঝোলটা ফুটতে শুরু হয়ে গেছে, খুবই সিম্পল দেখতে পেলেন। এবারে কিন্তু বড়াগুলো এর মধ্যে ছেড়ে দেবো, মিনিট তিনেকের মতো ফুটতে দেবো, চাপা দিয়ে রেখে দেবো। এই ঝোলটা কিন্তু পরবর্তীকালে থাকবে না, আপনারা যদি ঝোল চান তাহলে পরিমাণটা জলের একটু বাড়িয়ে দেবেন। আর বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ঝোলটা ফুটাবেন, তারপরেই বড়াটা দেবেন। নামানোর সময় ঘি আর গরম মশলা দিয়ে পরিবেশন করবেন। আর এই ঝোলটা কিন্তু পরবর্তীকালে অনেকটাই কমে যাবে। আর এবারে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট লিখে জানাবেন কেমন লাগলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।